এখন আপনার দেখা গেছে যে আমার কয়েকটা ভিডিও সামান্য র‍্যাংক হচ্ছে, এর মধ্যে মানুষ মনে করেন সেলিব্রিটি মেলিব্রিটি অনেক কিছু কয়। বিষয়টা আমার কাছে ভালো লাগে না, এক হিসেবে খারাপই লাগে। তো আমি অনেক সময় খেয়াল করছি বড় বড় সেলিব্রিটি যারা তারকা, হেরো এখন নাই, যাদের মানে ভিডিও দেখতে দেখতে আমরা বড় হয়েছি, হেরো ঝরে গেছে কালের বিবর্তন। এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে, শুনেন, মানুষ হঠাৎ করে আপনার কেউ ফুটপাত থেকে উঠে আসে, কেউ হয়তো গ্রাম থেকে উঠে আসে, কেউ হয়তো স্টেশন থেকে উঠে আসে। মানে যারা আমরা দেখছি সেলিব্রিটি হয়েছে, হঠাৎ দেখতেছেন রাতে রাতে ভাইরাল, রাতে রাতে সেলিব্রিটি। কিছুদিন পর দেখা গেছে ওই কে আর খুঁজেও পাওয়া যায় না বা ওনার খবরও কেউ নেয় না।
হ্যাঁ, কেউ নেয় না।
তো ওই মিডিয়ারা মানে একটু ভাইরাল হয়েছে, ওনার পিছনে সবাই একদম লাইন ধরে সিরিয়াল ধরে ওনার থেকে বিভিন্ন ধরনের তথ্য নিল, ইন্টারভিউ নিল, হ্যাঁ,
ইন্টারভিউ নেয়, ভাই কি খাইছেন, দুপুরে কোথায় যাবেন, কোন শোরুম উদ্বোধন করবেন, কক্সবাজার কখন যাবেন,
কখন শুইছেন, কখন খাইছেন, কখন গোসল করছেন, তখন তার কি আর কোনো অভাব থাকে না। যখন একটু র্যাঙ্কটা কমে যায় তখন আর কেউ ওর খবর নেয় না, একদম ভুলে যায়। যেমন আমি ইন্ডিয়ার দিকে দেখেন, ইন্ডিয়ার লতা মঙ্গেশকর একটা গান গেছিল, তো
হুম হুম
আমাদের চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ, তো শরীফটা কিন্তু ভাইরাল না, ওরা
হুম হুম। শরীফের একটা গান আছিল জনপ্রিয়, ওই পথে যখনই আমি যাই মাঝে মধ্যে একটা মেয়ে দেখতে পাই।
ঠিক আছে, এগুলাই ওনার এগুলাই তার জন্য তার জীবনের অধন পতন, তার জীবনের করুণ নেমে আসছে, বিপদ নেমে আসছে। উনি প্রথম মাইজভান্ডারে গান করতেন, তো এই মানুষ শুনতো, ধনী গরিব গ্রামের মানুষ সব সময় সব মানুষের শুনতো, মাজারে গানগুলো ভালো লাগতো, গজল সিস্টেম গাইতো। তো যারা মাজারে গানগুলো নিত না, উনার ওই গানটা নিত না, উনার কণ্ঠটাকে নিত এবং কি উনার গানের কথাগুলা মানুষের কাছে ভালো লাগতো, খুবই জনপ্রিয়তা, হ্যাঁ খুবই জনপ্রিয়তা অর্জন করছিলেন।
ভালো লাগতো, হৃদয় পর্যন্ত পৌঁছাতো। হুম।
তার মায়ের গান বেশিরভাগ চলছিল শরীফুদ্দিনের, মানে খুব সেলিব্রিটি ছিলেন।
হ্যাঁ।
তো এরপরে তার ভিতরে কি হইল, তারপরে একটা লোভনীয় জিনিস আক্রমণ হইল, বা তার ভিতরে একটা মানে খারাপ জিনিস, খারাপ লালসা আক্রোশ হইলো।
হুম।
সে কি করলো, আমি আর মাইজভান্ডারের গাইবো না গান, আমি মিডিয়াতে চলে যাব।
হুম।
সে কি করলো, আসলো, আসলে মিডিয়াতে নিয়ে শুরু করলো কি, ময়ূরীরে নিয়ে গান শুরু করলো, বা বিভিন্ন আপনার ড্যান্সার মেয়েদেরকে নিয়ে গান শুরু করলো।
হুম হুম।
তখন মানুষের মাথার ভিতরে একটা বিভ্রান্ত চলে আসছে, মানুষ একটা বিভ্রান্ত হয়ে গেছে, কিরে কাল দেখলাম এ মাজারে পাঞ্জাবি টুপি পরা কি সুন্দর একটা আচার আচরণ করতেছে, কি সুন্দর কথাবার্তা বলতেছে, এখন দেখতেছি মাইজভান্ডারে ছেড়ে দিয়ে এখন মেয়েদেরকে নিয়ে গান নাচ করতেছে। তো দেখেন, ওর আর মানুষকে মানুষের জনপ্রিয়তা রাখতে পারে নাই ধরে, মানুষ তাকে অবহেলা করতে লাগলো, মানুষ তার জিনিসটাকে ভালোভাবে নেয় নাই। যারা গানের ভক্ত, যারা গান টান বেশি পছন্দ করে, গানের বেশি পছন্দ করে না, আপনি দেখবেন গান বাজনা এগুলোর ভক্ত তেমন একটা বেশি না, কিছু সংখ্যক লোক।
হ্যাঁ।
তবে বেশিরভাগ শতকরা আপনার 70% লোক এখনো মানুষ ইসলামকে ভালোবাসে, মানুষ গানকে এত ভালোভাবে নেয় না, মানুষ কোরআন হাদিসকে নেয়, গজলকে নেয়, ভালো কথা নেয়। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, সত্য চির সত্য, সেটা কিয়ামত পর্যন্ত সত্য, আর মিথ্যা চিরই মিথ্যা। আপনি হঠাৎ করে অনলাইন প্ল্যাটফর্মে আসলেন, আসার পরে ধাম করে আপনি উপরে উঠলেন, আবার আপনাকে সবাই কি করলো, ধাম করে ফেলে দিল।
হুম, হুম।
তা আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন এই যে জমিন দেখতেছেন, জমিনে একটা ধান যখন রোপণ করেন, এটা কি সরাসরি হয়?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না।
সরাসরি হয় না। এটা প্রথম কি করতে হয়, আপনাকে জ্বালা বিডাটা দেখতে হবে, ওইখানে আপনি সার ওষুধ ঠিক মতো দিতে হবে, ওইখানে কিছু ধান ফেলাবেন, ওইখান থেকে জ্বালা হবে।
ধান ফালায় জ্বালা হইতে হয়। হুম।
এরপরে আপনি দেখবেন যে এগুলা জমিতে জ্বালা হবে, এরপরে জমিটাতে সুন্দর করে চাষ করবেন, চাষাবাদের পরে জ্বালাগুলো রোপণ করবেন, এরপরে ধীরে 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 এগুলাকে খেজমত করবেন, সার ওষুধ দেখবেন, যত্ন নেবেন, জমিনের কাছে আসবেন সবসময়।
জমিতে আইব।
এটার ফসল ফলানোর মালিককে আল্লাহ, তিনি দিবে আপনাকে, তবে আপনি তাকে কি মেরামত করতে হবে।
আল্লাহ, হ্যাঁ।
তো কষ্ট করে আপনি যখন করবেন, এই ধানটা পরিপূর্ণ হবে। আল্লাহ মালিক, উনি উনার হিসেবে সৃষ্টি করছে, উনি আবার ফসল ফলায় আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে, আমরা খাবো বা আমরা খাই। তো দেখেন কৃষকের কিন্তু মূল্য নাই। এই যে কৃষকে এই যে ধানটা করে দিচ্ছে, আমরা যে পাঁচতলা দশতলা বসে বসে খাচ্ছি, টাকা দিয়ে খাচ্ছি আর কি, টাকা দিয়ে কিনে খাচ্ছেন, হ্যাঁ টাকা দিয়ে কিনে খাচ্ছেন, অথচ আপনি চিন্তা করে দেখেন, এরা যদি কৃষকেরা যদি এই ধানটা না করে, এরা পাঁচতলা বসে কি খাইতে পারবে টাকা দিয়ে ধান?
হুম। হ্যাঁ। বিভিন্ন ব্র্যান্ডের চাইল প্যাকেট করা। হ্যাঁ। না, হতো না।
চাল কিনে খাইতে পারবে? কখনো পারবে না। এই কৃষকের মান নাই, কৃষকের সম্মান আজকে কৃষকের মূল্য নাই। মানুষ
যেমন আরেকটা জিনিস আমগো বয়সে আমরা পাইনি, আপনার বয়সে পাইছেন। এক সময়ের জনপ্রিয় আমগো এই অঞ্চলে বেলা বিস্কিট, সুপার বিস্কিট, কালের বিবর্তনে কিন্তু এগুলা নাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা নাই, না বিস্কু এগুলা নাই।
নাবিস্কো এখন নাই, কিন্তু এগুলা একদম বিলীন।
আগে আমরা দেখছিলাম আপনার মক্তবে যখন আমরা এই প্রথম কায়দা নিতাম, পরে আমপাড়া নিতাম, এরপরে আসছে কোরআন শরীফ, চিপড়া নিতাম, এরপরে কোরআন শরীফ। তো প্রথম দিত সুগার বিস্কুট এক প্যাকেট, ছোট ছোট দিত।
হুম, হুম।
এরপর না এই বিস্কুটগুলো দীর্ঘদিন ছিল। তারপর গ্লুকোজ বিস্কুট ছিল, বিভিন্ন বিস্কুট ছিল। আগে সারেনার কতগুলো লজেস ছিল, 4টা 1 টাকা। ওই লজেসগুলো ছিল, আমরা প্রাইমারিতে যখন পড়ছিলাম 1 টাকা দিয়ে 4টা লজেস পাওয়া যেত। তো এখন 1 টাকা দিয়ে 4টা লজেস তো দূরের কথা, 1 টাকা দিয়ে মনে হয় কোনো লজেস পাওয়া যাবে না।
কিচ্ছু পাওয়া যায় না। 1 টাকা এখন ফকিরের বিক্রিতে নিজের কাছে শরম লাগে।
ওকে।